আস্তে আস্তে বের হবা, ঠিক আছে?
আচ্ছা,
জানি পড়ো না। দেখো কি কাদা,
তাহলে আসতে চলে কেন আজকে বাজারে?
তোমার জন্যই তো যাওয়া লাগে। তুমি ঝুটি হারাই ফেলছো না?
জুটে হারাই ফেলছি, তাহলে কালকে আবার যাও নাই কেন?
রাত হয়ে গেছিল না কালকে?
আসো দেখি, আসো দেখি।
এই পানিতে যাইতে পারবা? দাঁড়াও দাঁড়াও, আমার মেয়েটা হাঁটতেও পারে না, একবার আসারও খাইয়া গেছে না আম্মু পানিতে। এই কাদার ভিতরে বাইরে নই কষ্ট। যাও হাঁটো মা, হাঁটো।
একটা জিনিস দেখছি বুঝছো,
কি হাঁটো, হাঁটতে হাঁটতে শুনি।
আর ওইটা কি গাছ?
কোনটা?
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ পড়ে গেছে যে একটু
ওইটা ওই পেয়ারা গাছ মনে হয়।
পেয়ারা গাছ।
হ্যাঁ চলো চলো, আস্তে আস্তে যাই আম্মু, পড়ে যায় না যে আবার, ঠিক আছে? বলছি পড়ে যায় না যে আবার। ওই সামনে তিনটা ছাগল, এই যে সামনে তিনটা ছাগল, এই যে ওই যে দেখ, দেখো না তিনটা ছাগল।
তিনটে কই? দুইটা
আমি তো তিনটা দেখি,
কই তিনটা?
আমি তো তিনটা দেখি, আমার সামনে একটা, ওই যে দুইটা। তুমি তিনটা দেখো না?
না কোথায়?
তুমি তিনটা দেখবা না, আমি দেখি। আমার সামনে আছে একটা, আর এই যে হলো দুইটা, মোট হচ্ছে তিনটা ছাগল। না হলে হাঁটবা না? আল্লাহ, ওই দুইটা মনে হয় উদা হয়ে গেছে কই জানি, বুঝছো?
এই যে এই যে দুইটা।
হ্যাঁ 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 দুইটা, একটা তো দেখি না, এখন একটা কই যেন গেছে গাম্মু।
না দুইটাই আছে, বোঝো না।
ও চলো, আচ্ছা বুঝছি। ওইগুলাই না আম্মু, নাও তুমি পছন্দ করে নাও, আমার মিলাই দেন তো। এই দুটো নেই, এই দুটো আমি নেই।
আমি নিচ্ছি পছন্দ করে। ওয়াও কি সুন্দর
তুমি মিলে নাও।
এই হলুদ আরেকটা নাই?
না, হলুদ একটাই আছে এখানে। আপনার আমি খুলে রাখার কারণ কি, অনেকে মিলে আনানো চায় যে একই রকম, ওইখানে পাঁচটা পাঁচ কালার করা যায়।
হুম হ্যাঁ এটা নাও, এটা নাও।
এটা অনেক।
এটার সাথে আরেকটা মিলানো আছে দুইটা, হলুদটার সাথে ম্যাচিং নাই, রাখো হলুদটা রাখো।
হ্যাঁ,
হুম নাও নাও, ডানা দিয়ে নাও।
আর একটা না, মোট পাঁচটা।
আচ্ছা দাও তো হলুদটা নাও আম্মু।
তাহলে
আর এই যে দুইটা, এটা দুই পদে দুইটা ফুল দেখো।
আমি আমি ইচ্ছা করে খুলে রাখছি কি জন্য, আপনার অনেক সময় একই রকম চাই তো, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ
কাট করা থাকলে তো আপনি মন মতো নিতে পারতেছেন না, আপনাদের সুবিধার কারণে এইভাবে খুলে রাখছি।
হুম হুম। আগে চকলেট খাবা নাকি আগে দেখাবা আমরা কি কি আনছি?
আগে দেখাবো।
দেখাও।
এখানে আছে একটা মগ।
এখানে আছে একটা মগ, ঠিক আছে?
হ্যাঁ
এইবার মগটাকে খুলে দেখাবে, আনবক্সিং করবে।
কই
এই দিকে, এইদিকে, এদিকে রাখো, এই যে
আমি করেছি।
না খোলো। এই যে একটা মগ আছে না?
হ্যাঁ,
ও,
এই যে মগ, এটা আমার আপুর জন্য।
এটা তোমার আব্বুর জন্য?
হ্যাঁ,
হ্যাঁ।
এটা কি জানো?
কি এটা?
এটা একটা স্মাইল দেখাচ্ছি আমি।
দেখাও তো এটা। এটা আমাদের খুব দরকারি একটা জিনিস না আম্মু, এই জন্য এটা নিছি।
হুম হুম
হুম, আর কিছু তো না, এই দুইটাই আনছি আজকে না?
হুম। আর এখানে এখানে কিছু খাবার, এগুলো দেখাবো না।
এগুলো দেখাবা না? না, এগুলো আমার আম্মুর না?
না, হ্যাঁ। আর আম্মু আরো কিছু আছে আমার ঝুটি টুটি।
হুম, তোমার জুটি কালকে হারাই ফেলছো না?
হুম,
কালকে হারাই ফেলছে, আজকে আবার যাই জুটি আনছি, জুটি ছাড়া তো হবে না।
এই যে এখানে শ্যাম্পু।
কই তোমার জুটিগুলো একটু দেখাও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
এই যে তোমার জুটি না আম্মু,
হ্যাঁ, এই যেগুলো আমার ঝুটি। আর এগুলো কত সুন্দর।
আর একটা মেহেন্দি না?
হ্যাঁ, এই যে মেহেন্দি, আমি মেহেন্দিটা দিব।
দাও।